ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি এখন শিলাদেবী যে ঘাট থেকে আত্মহত্যা করেছিল, এখন সেই ঘাটের সামনেই আমি দাঁড়িয়ে আছি।
করতোয়া নদীর শান্ত জলধারার পাশে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ইতিহাস, যেখানে জলের ঢেউয়ের সাথে আজও মিশে আছে আত্মত্যাগ, কিংবদন্তি আর বিশ্বাসের গল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত এক ঐতিহাসিক ও পবিত্র স্থান শীলাদেবীর ঘাট।
ভিউয়ার্স, আমি এখন রয়েছি যে বগুড়ার যে শীলাদেবীর ঘাট, মহাস্থানগড় যে শীলাদেবীর ঘাট, সেই শীলাদেবীর ঘাটে ঢুকতেই যে গেটটা পড়বে সেই গেটের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। আর ওই যে দেখেন পেছনে কিন্তু যে মহাস্থানগড়ের যে দুর্গ, যে প্রাচীর, সেটা কিন্তু দেখা যাচ্ছে। জাস্ট মহাস্থানের অপোজিটেই কিন্তু করতোয়া নদীর পাশেই কিন্তু এই যে শিলাদেবীর যে ঘাট, সেই শীলাদেবীর ঘাট এখানে। আর এখানে মহাশ্মশান লেখা আছে যে এখানে কিন্তু তীর্থস্থান একটা, হিন্দুরা এখানে হিন্দু ধর্মাবলম্বী প্রতি বছরে কিন্তু এখানে স্নানের উৎসব করে। সেই শিলাদেবীর ঘাটের যে গেট, সেই গেটের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে আমি সেই নদীর পাশে যে শিলাদেবী যেখানে আত্মহত্যা করেছিল, নদীতে ঝাঁপ দিয়ে যে আত্মহত্যা করেছিল, সেখানে আমি কিন্তু যাব এখন। এই যে দেখেন, এখানে কিন্তু একটা তীর্থস্থান যেহেতু, এই কারণে কিন্তু এই যে রাস্তার পাশ দিয়ে প্রচুর তুলসী গাছ, এই যে তুলসী গাছ কিন্তু লাগানো হয়েছে, প্রচুর তুলসী গাছ। এগুলোতে কিন্তু মেলার সময় কিন্তু ভরে যায় মানুষজনে, প্রচুর পরিমাণে দর্শনার্থী পুণ্যার্থীরা এখানে আসেন এই শীলাদেবীর ঘাট, এখানে গঙ্গা স্নান করতে, স্নান উৎসবে তারা এখানে কিন্তু আসেন।
বগুড়া জেলার মহাস্থানগড় থেকে মাত্র 200 মিটার পূর্বে করতোয়া নদীর তীরে বৈরাগী ভিটার ঠিক বিপরীত দিকে অবস্থিত এই ঘাট। লোককথা অনুযায়ী শিলাদেবী ছিলেন মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা পরশুরামের বোন। রূপে গুণে তিনি ছিলেন অনিন্দ্য সুন্দরী, যার সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, ছিল চরিত্রের গভীরতায় ভরা। যখন মুসলিম সাধক শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের কাছে রাজা পরশুরাম পরাজিত হন, তখন শিলাদেবী অপমান ও পরাধীনতার জীবন মেনে নিতে পারেননি। নিজের আত্মসম্মান ও বিশ্বাসকে সর্বোচ্চ স্থানে রেখে তিনি করতোয়া নদীর জলে আত্মাহুতি দেন। এই আত্মত্যাগের স্মৃতিতেই স্থানটির নাম হয় শীলাদেবীর ঘাট। সময়ের পরিক্রমায় এই ঘাট হয়ে উঠেছে হিন্দু সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আজও প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় পৌষ নারায়ণী স্নান, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে নদীর পবিত্র জলে স্নান করে পুণ্য অর্জনের আশায়। নদীর জলে যেমন মিশে গেছে ইতিহাস, তেমনি বিশ্বাস আর কিংবদন্তির গল্পে আজও বেঁচে আছে শীলাদেবীর ঘাট।
ভিউয়ার্স দেখেন, একদমই শুষ্ক নদী। এখন আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমি এখন নদীর একদম
মাঝখানটায় চলে আসছি। এই যে দেখেন আমার পেছনে যে করতোয়া নদী দেখতেছেন, এই নদীতেই কিন্তু ঝাঁপ দিয়ে শীলাদেবী কিন্তু এখানে আত্মহত্যা করেছিলেন। আর এই যে দেখেন, এটা কিন্তু উপরের যে ঘাটটা রয়েছে, এটাই কিন্তু নদীর পার। তো বলা হচ্ছে যে এই নদী কিন্তু আরও প্রশস্ত ছিল, আরও বড় ছিল, এখানে প্রচুর পরিমাণে স্রোত হতো। কিন্তু কালের বিবর্তনে আস্তে আস্তে কিন্তু এই নদীগুলো এখন সংকীর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে। এই যে দেখেন একদম করতোয়া নদী বয়ে চলে গেছে, বিশাল নদী। দেখেন এখনও শুষ্ক মৌসুম, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে নদীতে পানি দেখা যাচ্ছে। তো আর কয়েকদিন পরেই কিন্তু এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের কিন্তু পুণ্য স্নানের যে মেলা, সেই মেলা কিন্তু এখানে হবে। তখন এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে এখানে স্নানের জন্য ব্যবস্থা করা হবে। যারা স্নান করে দূর দূরান্ত থেকে লোকজন আসে, শোনা যায় যে সুদূর ভারত থেকেও কিন্তু এখানে লোক এসে তারা এখানে পুণ্য স্নানে অংশগ্রহণ করে। তা ওই দিনে এখানে একটা একদিন ব্যাপী একটা মেলাও কিন্তু হয়। আর ওই যে আমার পেছনে যে গোরস্থান যেটা দেখতেছেন বা কবরস্থান যেটা দেখতেছেন, ওখানে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে কিন্তু দাহ করা হয়, মানে তাদেরকে মারা যাওয়ার পরে তাদের দেহ কিন্তু পোড়ানো হয়। পোড়ানোর পরে যে ছাই বা ভস্মী হয় সেটা কিন্তু এই করতোয়া নদীতেই কিন্তু ভেসে দেওয়া হয়। আর এই পাশ থেকে এই পাশে যাওয়ার জন্য দেখেন এই যে একটা বাঁশের কিন্তু আর করে দেওয়া হয়েছে বা সাঁকো করে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা বাঁশের সাঁকো। এই সাঁকো দিয়ে যারা এই পার থেকে ওই পারে চলাচল করবে তারা কিন্তু এই সাঁকো দিয়ে পারাপার হতে পারবে। একদমই নদীর মাঝখানে আমি আছি। নদীতে কিন্তু হালকা স্রোতও আছে এখন। দেখেন একদম করতোয়া যে নদী, তার উপরে এই বাঁশের যে সাঁকো, সেই সাঁকো ওই পারে গেলেই কিন্তু ওটা একটা হিন্দুদের গোরস্থান। আর এই পাশে রয়েছে, এটাই হচ্ছে শিলাদেবীর যে ঘাট, সেই শিলাদেবীর ঘাটে কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এই যে এই নদীর পাশে এখানে কিন্তু মহাস্থান শিলাদেবী ঘাটে বিশ্রামাগার সংস্কার কাজে শুভ উদ্বোধন করেন জনাব মোহাম্মদ জিয়াউল হক, জেলা প্রশাসক বগুড়া। আমার পেছনে যে বিল্ডিংটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বিশ্রামাগার। তো যখন এখানে এই পুণ্য স্নান অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানে প্রচুর পুণ্যার্থীরা চলে আসেন। তো এখানে শোনা যায় যে সুদূর ইন্ডিয়া থেকেও নাকি এখানে পুণ্য স্নানে অংশগ্রহণ করে পুণ্যার্থীরা। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে বিশ্রামাগার। তো যখন এই স্নান করে অনেক সময় মানুষ দূর দূরান্ত থেকে যারা আসে বিশ্রাম নেওয়ার যখন দরকার হয় তারা কিন্তু এখানে বসে থেকে বিশ্রাম নিতে পারে। তো এটা হচ্ছে একটা বিশ্রামাগার। আর এইগুলোতে তখন কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট বসে এবং এখানে কিন্তু কীর্তনও পরিবেশন হয়। বিশাল পরিসরে কিন্তু এখানে একটা মেলা বসে। এই মুহূর্তে কিন্তু এখন দেখেন একবারে কিছুই নাই ভিতরে, জাস্ট লোকজন বসার জন্য যে ইয়েগুলো আছে বিশ্রামাগারে জাস্ট চারপাশ দিয়ে যাতে মানুষজন বসতে পারে সেই বসার জন্য প্লাস্টার করে দেওয়া হয়েছে। এটাই সেই বিশ্রামাগার। আর এই যে দেখতেছেন যে একদম নদীর পাড়েই কিন্তু এই জায়গাটা, একদম দেখেন ওই যে নদী, আর ওই যে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মহাস্থানগড় যে মহা শ্মশান, সেটা কিন্তু শ্মশান। এই এলাকায় যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে তাদেরকে কিন্তু ওখানে যারা মারা যাওয়ার পরে কিন্তু ওখানে পোড়ানো হয় এবং ছাইগুলো যেটা আছে এই করতোয়া নদীতে কিন্তু সেই মরা দেহের যে ছাই সেগুলো কিন্তু ভেসে দেওয়া হয়। ভিউয়ার্স, এই যে দেখেন যে শান বাঁধানো যে ঘাট দেখতেছেন, এটা কিন্তু পরবর্তীতে সংস্কার করা হয়েছে। এখানে কিন্তু কোনো শান বাঁধানো ঘাট ছিল না। আর পিছনে যে নদীটা দেখতেছেন এটা কিন্তু করতোয়া নদী। তো এখানে যে পরশুরামের বোন যে শিলাদেবী রয়েছে, সে শিলাদেবী কিন্তু এই করতোয়া যে নদীটা রয়েছে এই নদীতেই কিন্তু ঝাঁপ দিয়ে সে স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। এটাই সেই শীলাদেবীর ঘাট। এখানে কিন্তু প্রতি বছর পৌষ মাসের শেষে এখানে কিন্তু মেলা হয়, এখানে পুণ্য স্নানের মেলা হয়। হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তারা এখানে এসে স্নান করে এবং সেই স্নানের যে একটা মেলা, সেই মেলা এখানে হয়। আর এই যে করতোয়া যে নদীটা দেখতেছেন, এই নদীতে তারা কিন্তু স্নান করেন। এটাই সেই করতোয়া নদীর যে স্নানের যে জায়গা, শিলাদেবী যে এখানে আত্মহত্যা করেছিল সেই ঘাট কিন্তু এটা। এই যে শিলাদেবীর ঘাটে এখানকার স্থানীয় এক ভাই এখানে মাছ মারতেছে। মাছ হচ্ছে দাদা?
হচ্ছে দু এক হচ্ছে।
কি মাছ পাচ্ছেন এগুলা?
ট্যাংরা।
ও, এটাই তো শীলাদেবীর ঘাট না?
হ্যাঁ।
আচ্ছা, দেখি আপনার মাছ, দেখি কি মাছ পাচ্ছেন।
হ্যাঁ, তিন চারটে ট্যাংরা আছে।
এইগুলা মাছ একবারে তো ছোট ছোট মাছ।
বিশাল তো ছোটো ছোটো।
কি মাছটা পলিথিনের ভিতর দিয়ে দেখি তো, এগুলো কি মাছ? ফাইন লাগতেছে। ও, শিং না ট্যাংরা?
এটা শিং মাছ, ট্যাংরা, শিং মাছ, ট্যাংরা,
কিন্তু ট্যাংরার এরা ইয়ে ট্যাংরা, গলসা ট্যাংরা বলে।
গলসা ট্যাংরা বাচ্চা, বড় ট্যাংরা, ঠান্ডা খাচ্ছে কম,
ও, খাচ্ছে কম না?
গরম সময় ভালো হয়।
আর এগুলা কি দিয়ে মাছ মারতেছেন?
এলে পসারি,
কিসের কি দিয়ে বানাইছেন ওটা?
ওই দেড় মাছ।
ও, ডারকা মাছ দিয়ে।
হুম।
এই যে দেখেন ডারকা মাছ দিয়ে উনি পসারি বানাইছে, বানিয়ে এখানে এই যে শিলাদেবীর ঘাটে কিন্তু উনি এই যে মাছ মারতেছে, ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা, খুব একটা ধরতেছে না, কিন্তু এই টোপ বেশি খেয়ে খেয়ে চলে যাচ্ছে না,
হ্যাঁ।
যেহেতু মাছ ছোট পুরো টোপ মনে হয় গিলতে পারতেছে না।
না।